সম্রাট চেঙ্গিস খানের পোষা একটা বাজ পাখি ছিল। আগের দিনের শিকারীরা শিকারের সময় প্রশিক্ষিত বাজ পাখি সাথে রাখতেন। শিকারীর চোখের ইশারা পেলেই বাজ পাখি উড়ে যেত আকাশে। খরগোশ বা হরিণ দেখলেই বিশেষ একটা উপায়ে সিগন্যাল দিত। তখন শিকারী তীর ধনুক নিশানা করত। তো এই বাজ পাখিটি ছিল চেঙ্গিস খানের খুবই প্রিয়। শিকারে গেলেই তিনি তাকে সাথে রাখতেন। একবার জঙ্গলে শিকারে গিয়ে চেঙ্গিস খান দল ছুট হয়ে পড়েছিলেন। নিজের ঘোড়ার বাজ পাখি এই দুটি ছাড়া আর কেউই তার সাথে ছিল না। রাস্তাঘাট যদিও পরিচিত ছিল, তারপরেও দুর্গম পথ পাড়ি দিয়ে মহলে ফিরতে তার বেশ সময় লেগে যাচ্ছিল। এমন সময় তার প্রচন্ড পরিমাণে পানি পিপাসা লাগলো। তাই তিনি পানি খুঁজতে লাগলেন। কিন্তু দুঃখের বিষয়, প্রচন্ড দাবদাহে সমস্ত ঝিরিনালা শুকিয়ে গেছে, কোনো জায়গায় পানি নেই। এমন সময় তার চোখ পড়ল একটা ঝর্ণার দিকে। সেখান থেকে অল্প অল্প ফোঁটা ফোঁটা পানি পড়ছে। তখন সম্রাট তার পাত্রটা বের করে ওই ফোঁটা ফোঁটা পানি ধরতে লাগলেন। যখন পানি তার পান করার জন্য যথেষ্ট হলো, তখন পানি মুখে দেবেন। এমন সময় বাজ পাখিটা উপর থেকে ছো মেরে এসে পাত্রটা ফেলে দিল। সম্রাট ভাবলেন, পাখিটা হয়তোবা উড়ার গতিকে নিয়ন্ত্রণ করতে পারেনি বলেই এমনটা হয়েছে। পুনরায় আবার তিনি পাত্রটা ভরলেন, কিন্তু দ্বিতীয়বারও একই ব্যাপার। বাজ পাখিটি ঝাপটা দিয়ে ফেলে দিল পানি ভর্তি সেই পাত্রটা। তৃতীয়বারও যখন একই ব্যাপার ঘটল, তখন সম্রাট খুবই ক্রুদ্ধ হলেন এবং তরবারি বের করে বললেন, এইবার যদি শালার বাজ পাখি আসে তাহলে এক কোপে তার কল্লা কেটে ফেলবো। হলেও তাই। এবারও যখন সেই বাজ পাখিটা নেমে এসেছে পাত্রটা ফেলে দেওয়ার জন্য, তখন সাথে সাথে চেঙ্গিস খান ঝটকায় তরবারি চালিয়ে পাখির ধর থেকে মাথা আলাদা করে ফেলল। এরপরে সম্রাট প্রতিজ্ঞা করে বসলেন, যে করেই হোক এই পানি তিনি খাবেনই। তখন ঘোড়া নিয়ে তিনি খাড়া উঠতে শুরু করলেন পাহাড়ের মাথায়, যেখান থেকে ঝর্ণাটা বইছে। সেখানে যাওয়ার পর তিনি দেখতে পেলেন প্রকাণ্ড এক বিষধর সাপ মরে পড়ে আছে জমাট পানিতে, আর তার বিষ মিশছে ঝর্ণার পানিতে। এই বিষাক্ত পানি খেয়ে যাতে সম্রাট মারা না যান, সেই জন্যই বাজ পাখি বারবার পানি ফেলে দিচ্ছিল। অনুশোচনায় জর্জরিত সম্রাট নিজেকে বলতে লাগলেন, আজ শিখলাম রাগের মাথায় কখনো কোনো সিদ্ধান্ত নিতে নেই।